আমাদের গ্রাম পুজোর ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আরও কিছু ভিডিও আমার হাজব্যান্ডের ফোনে থেকে গিয়েছিল, তো ওইগুলো এখন তোমাদের সাথে শেয়ার করছি। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটাও গ্রাম পুজোর দিনে সকালবেলা করা ভিডিও। সকালবেলা না, এই দুপুরের দিকে, বিকেল হচ্ছে এরকম সময়। আমরাও এসছিলাম এখানে, তবে আমাদের আগে স্পর্শের বাবা, বন্ধু বলতে পারো ভাই বলতে পারো, তো ওদের সাথে ও একটু আগেই চলে এসেছিলো ঘট উত্তোলন দেখতে। যদিও ও বেশি আওয়াজ নিতে পারে না, একদম কাছাকাছি যায়নি। আরও অনেকগুলো যে বক্সের সেট হয়েছিল তো ওই পর্যন্ত ও যেতে পারেনি, কিছু কিছু ক্লিপও নিয়ে রেখেছিল, সেটাও আবার দূর থেকে। আসলে আমাদের জ্ঞান আসার পর থেকে, মানে আমার তো জ্ঞান আসার পর থেকে আমি দেখি, মানে যবে থেকে মনে করতে পারি তবে থেকে আমি দেখছি আমাদের গ্রাম পুজোতে এই মাইকের সেট, এই বক্সের সেটগুলো হয়ে থাকে। এটা অনেকটাই ক্ষতিকর, কিন্তু তাও দেখি যে হয়ে থাকে অনেকগুলো করে, সাতটা আটটা এরকম করে বক্সের সেট হয়ে থাকে। খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে আসে, একদম বাজারের উপর থেকে ঘুরে ঘুরে নিয়ে আসে। কিন্তু আওয়াজটা আমরা তো কখনোই নিতে পারি না, না ছোটো অবস্থায় না বড় অবস্থায়, তাই কাছাকাছি যেতেও পারি না। কী কারণে হয় আমি জানি না, তবে এইটুকু বলে আমাদের যে শীতলা মায়েরকে মাইক বুড়ি বলা হয়, মানে আমাদের পুজোটাকে বলে যে মাইক বুড়ির পুজো। হয়তো এত বেশি বেশি করে মাইক আর বক্স বাজে বলে হয়তো বলে। তবে দূর দূর থেকে আবার এই বক্স মাইক দেখতেও মানুষজন আসে। যদিও আমাদের গ্রামে পুজো, আমি খুঁজে পাই না যে এই বক্স মাইক দেখতে কেন মানুষ আসে। যাই হোক, এটা মানে বছরের পর বছর বহু দু মানে বহু দিন থেকে হয়ে আসছে। তো যাই হোক, সবাই এইটার জন্যই ওয়েট করে থাকে, এই দিনটার জন্যই ওয়েট করে থাকে। এমনিতে আমাদের পুজো অনেক বড় করে হয়, শুধু এইটার জন্য নয়, আরও অনেক কিছু থাকে পুজোতে। আর তখন তো এত অনুষ্ঠান ছিল না, এত কিছু ছিল না, তখন গ্রামে কোনো একটা অনুষ্ঠান হলে বা কিছু হলে ওটাকে নিয়েই মানুষজন থাকতো, বা ঘরে ঘরে টিভিও ছিল না, সবার হাতে মোবাইলও ছিল না, বিনোদনের জন্য যে চাইলেই আমি কিছু দেখতে পাচ্ছি এরকম কিছু ছিল না। তো সেই কারণে গ্রামের যেই পুজোগুলো, এগুলো যেন মানে প্রতিটা মানুষের কাছে একটা অপেক্ষাকৃত দিন, কবে আসবে মানে অপেক্ষা করে থাকতো সবাই আর কি, এরকমই। তবে আমার ছোটোবেলায় একটা কথা মনে পড়ে, ঘর উত্তোলনের সময় একজন কাকু, এখন উনি মারা গেছেন, উনি হ্যান্ডিক্যাপ ছিলেন, তো উনি না সমস্ত মেয়েদের সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে, মাথায় ওড়না ফোড়না দিয়ে কি সুন্দর করে সাজিয়ে, সুন্দর করে ঘরও সাজিয়ে সবাইকে লাইন দিয়ে নিয়ে যেতেন, সুন্দর করে সাজিয়ে টাজিয়ে আর কি। তো এই যে রোড শো হতো তার মধ্যেখানে এরকম সবাইকে নিয়ে যেত। এটা আর এখন হয় না, ওই কাকু তো মারা গেছেন, তার কারণে হয় না। তো আমিও এক দুবার এরকম এসছি সেজে গুজে, একবার মনে হয় এসছিলাম, আমি ঠিক মনে করতে পারছি না। তো যেমনই হোক, সব মিলিয়ে এই পুজোটা আমাদের কাছে অনেকটাই আনন্দের আর কি।